কলি শব্দের অর্থ কি? অফুটন্ত, অপ্রকাশিত। ভক্তি, জ্ঞান, বৈরাগ্য এ যুগে ঘুমন্ত অবস্থায়, কলি অবস্থায়। ভোরবেলা অনেকে ফুল তুলতে যায়, দেখবে ফুলের কলি প্রস্ফুটিত হয়নি, অনেকে কলিটাই তুলে নিয়ে আসে। এটি কিন্তু অপরাধ, জানেন তো? যদি ফুল প্রস্ফুটিত না হয়, কেবল কলি যদি তুলে নিয়ে আসে তাহলে অপরাধ হবে। পুষ্প প্রস্ফুটিত না হলে কখনো চয়ন করতে নেই। আর মনে রাখবে, যদি পূর্ব গগনে উষা উদিত না হয় তাহলে পুষ্প চয়ন করা যায় না। অন্ধকার যদি থাকে, রাত যদি থাকে, পুষ্প চয়ন করা যায় না। তা আমরা কি করি? আমরা সকালবেলা হাঁটতে বের হই, সঙ্গে একটা লাঠি শহরে অঞ্চলে দেখা যায়, আর একটা থলে, লুকিয়ে লুকিয়ে চুরি করে অবাড়ির ফুল, অবাড়ির ফুল আমরা চুরি করে নিয়ে আসি। এখানে অনেকেই চুরি করে, গৌর প্রেমানন্দে। তা আমাদের কাছে অনেকেই প্রশ্নটা করে, বাবা ফুল যদি চুরি করে আনি কোনো দোষ আছে কি? বললাম কেন চুরি করবে? বলছে না করে উপায় নাই, যার বাড়ির ফুল তারা দেয় না, চাইলে দেয় না, তাই চুরি করি। ঠিক কি ঠিক না? অনেকেই বলে ঠিক, তার মানে অভ্যাস আছে। আবার অনেকে তুলসীপত্র চাইলেও দেয় না, তাই লুকিয়ে লুকিয়ে আনে। তো যারা পুষ্প এবং তুলসী চাইলে দেয় না তাদেরও অপরাধ হবে, আর যারা চুরি করছে তাদেরও অপরাধ হবে, দুপক্ষেরই অপরাধ হবে। কারণ কি? কারণ তুলসী পত্র আর পুষ্প চাইলে দিতে হয়, নিষেধ করতে নেই, বুঝলে? আর যদি জল কাউকে পান করার জন্য চাওয়া হয়, এটিও দিতে হয়, জানেন তো এটি? হ্যাঁ, আপনার খুব তৃষ্ণা পেয়েছে, আপনি একটু জল দেন, না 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 আমি জল দেব না, হ্যাঁ, তো এক চুমুক হলেও তাকে দেবেন। আর যদি সনাতনী হিন্দু সমাজে একটা রীতি আছে, হিন্দু পরিবারে যদি কেউ যায় তাকে শূন্য মুখে ঘর থেকে বিদায় দিতে নেই, জানেন তো এটি? তাহলে লক্ষ্মী হারা হতে হয়, মানে খালি মুখে বিদায় দেওয়া যাবে না। হিন্দুদের একটা রীতি হলো, বাড়িতে যদি অতিথি যায় তাকে শূন্য মুখে বিদায় দেওয়া যাবে না, একটু জল হলেও পান করিয়ে দিতে হবে, শূন্য মুখে বিদায় দিতে নাই। যদি শূন্য মুখে বিদায় দেয়া হয় তাহলে কি হবে? লক্ষ্মী হারা হবে। আর গুদুলি লগনের পরে যে ত্রিসন্ধ্যা সময়, এই সময়ে কাউকে বাড়ি থেকে বের করে দিতে নেই, বিদায় দিতে নেই, তাহলেও লক্ষ্মী হারা হবে। ত্রিসন্ধ্যাকালীন সময়টা বুঝেন তো, যখন আমরা ধূপ দীপ জ্বালাই, সেজুতি জ্বালাই, এই সময় যদি কেউ যেতে চায় তাকে বলবেন একটু পরে যাও, সন্ধ্যাটা মিলিয়ে যাক। আর এই সময় শয়ন করতে নাই, ঘুমাতে নাই, এই সময়ে আহার করতে নাই, এই সময়ে চুল ছেড়ে বাইরে বের হতে নাই। গর্ভবতী মাতাজিরা এই সময় বের হবে না, আর এই সময় সন্তান ধারণ নিষেধ।
শয়ন নিষেধ। ওই কশ্যপ মুনির দুই স্ত্রী দিতি ও অদিতি, একজন থেকে দেবতাদের জন্ম, একজন থেকে অসুরদের জন্ম। তো ওই সময়টাতেই সন্তান ধারণ করেছেন অসুরের মা, এই জন্য সব সন্তান আসুরিক ভাব সম্পন্ন হলো। কেমন? তো দিতি থেকে দানবদের অর্থাৎ অসুরদের জন্ম হলো, আর অদিতি থেকে কাদের জন্ম হলো? দেবতাদের জন্ম হলো। ওই দিতি জোর করে নিয়ে গেল শয়নের ঘরে। এই সময়টাতে কশ্যপ মুনিকে, কশ্যপ মুনি তখন ভগবানের গুণ কীর্তন করার জন্য স্নান করে এসেছেন সন্ধ্যাবেলা। এই সময়টাতে ডান হস্তটা এসে তার স্ত্রী ধরে বলছে, চলো শয়ন কক্ষে চলো। বলছে এখন তো শয়নে যাওয়ার সময় না, এখন তো ভগবত কার্যের সময়, আরতি আদি করার সময়। বলছে না, এক্ষুনি আমার সঙ্গে শয়ন কক্ষে তোমায় যেতে হবে। স্ত্রীকে বুঝালেন স্বামী, এগুলো ভাগবতে আছে, পড়লে পাবেন। আমাদের জীবনের এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের সমাধান ভাগবত প্রদান করেন নাই। আমি তোমায় সতর্ক করছি, তুমি সন্তান প্রাপ্ত হওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছো, কিন্তু সন্তান ধারণের সময় উভয় পক্ষ যদি কখনো হৃদয় থেকে এই পদ্ধতিটা গ্রহণ না করে, তখন সেই সন্তান পূর্ণ হয় না। স্বামী স্ত্রী উভয়ের মাঝে একজন যদি সন্তান নিতে রাজি না থাকে, জোর করে যদি সন্তান নেওয়া হয়, সেই সন্তানটা কখনো পূর্ণ হবে না। আর সন্তান ধারণের জন্য একটা প্রস্তুতি আছে, মনোগত প্রস্তুতি। কাজে আমি এই মুহূর্তে প্রস্তুত নই, কিন্তু জোর করে স্ত্রী নিয়ে গিয়েছে শয়ন কক্ষে। তাতে হলো কি, অসুরের জন্ম হলো। আসুরিক সময় এটিকে বলা হয়। সব ধর্মের অনুসারীরা এই সময়টাতে সৃষ্টিকর্তার আরাধনা করে। আমরা উলুধ্বনি দিই এই সময়টাতে, আমরা কাশি বাজাই, ঘন্টা বাজাই, শঙ্খ বাজাই, সেজুতি জ্বালাই, সন্ধ্যার প্রদীপ। এই সময়ে যারা ঘুমায়, ঘর অন্ধকার রাখে, সন্ধ্যাবাতি দেয় না, উলুধ্বনি যে বাড়িতে এই সময়টাতে হয় না, শঙ্খ বাজে না যে বাড়িতে, ঘন্টা বাজে না যে বাড়িতে, অপ আত্মাগুলো সেই বাড়িতে এসে আশ্রয় গ্রহণ করে। যারা অপঘাতে মারা গিয়েছে, যাদের আত্মা কোথাও স্থান পায় না, এই সময়ে ওই বাড়িতে এসে আশ্রয় গ্রহণ করে। যে বাড়িতে তুলসী বৃক্ষ নাই, যে বাড়িতে ভোরবেলা সন্ধ্যাবেলা আরতি আদি হয় না, কাশি বুঝেন তো, কাশি বাজে না, ঘন্টা বাজে না, শঙ্খ বাজে না। শঙ্খের ধ্বনি যেখানে হয় নেতিবাচক শক্তিগুলো দূর হয়ে যায়। এই জন্য মায়েরা, আপনারা তো ভাগবত পাঠে যান, ব্যাগের মাঝে একটা শঙ্খ নিয়ে যাবেন। ভাগবত পাঠে যখন মাঝে মাঝে উলুধ্বনি হরিধ্বনি হয় তখন শঙ্খ বাজাবেন তিনবার করে। তাহলে আপনার গৃহের যত নেতিবাচক শক্তি রয়েছে সকল নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, মঙ্গল হয়ে যাবে। শঙ্খ ধ্বনির এতটা শক্তি, যতদূর পর্যন্ত এই ধ্বনি যাবে ততদূর পর্যন্ত অমঙ্গল গ্রাস করতে পারবে না। নিতাই সীতানাথ প্রেমানন্দে হরি বল। শঙ্খ ধ্বনিকে বলা হয় মঙ্গল ধ্বনি, উলুধ্বনিকে বলা হয় মঙ্গল ধ্বনি। আজকাল বিশেষ করে এই প্রজন্মের অনেক মেয়েরা উলুধ্বনি দিতে পারে না। জানি না আপনাদের নোয়াখালীতে এরকম আছে কিনা, আমরা তো সারা বাংলায় ঘুরি, উলুধ্বনি দিতে পারে না। আমি বিশেষ করে ভারতের একটা জেলায়, হুগলি জেলায় পাঠ করতে গিয়েছিলাম। তো উলুধ্বনি দেওয়ার কথা বলা হয়েছে, বড় যা মেজোকে বলছে, মেজো একটু উলুধ্বনি দে। তা মেজো যা বলছে, সেজো একটু উলুধ্বনি দে, মানে তিন জায়ের মাঝে কেউ উলুধ্বনি পারে না দিতে। আমাদের এই বাংলাদেশে ওই অবস্থা আছে, অনেক জায়গায় উলুধ্বনি দিতে পারে না। আবার অনেক মেয়েরা উলুধ্বনি দিতে কুণ্ঠিত হয়, লিপস্টিক যদি লেগে যায়, লিপস্টিক লেগে যায় যদি, এই জন্য উলুধ্বনি দিতে কুণ্ঠিত হয়। আবার কে উলুধ্বনি দিতে কৃপণতা করে। মায়েদের জিহ্বাতে এমন শক্তি ভগবান দিয়েছেন, এই মঙ্গল ধ্বনির শক্তি কেবল মায়েদেরকেই দিয়েছেন। যারা মন্ত্র জানে না, পদ্ধতি জানে না ভোগ নিবেদনের, তারাও যদি ভোগ ভগবানের কাছে দিয়ে পাঁচবার উলুধ্বনি দেয়, ভগবান গ্রহণ করে নেন। এত শক্তি উলুধ্বনি। এটা মাঙ্গলিক ধ্বনি, যতদূর পর্যন্ত এই ধ্বনি যাবে নেগেটিভ এনার্জি থাকবে না। এই জন্য সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আরতি করতে হয় গৃহে, উলুধ্বনি দিতে হয়। বিশেষ করে মায়েদেরকে বলছি, বাচ্চা মেয়েদের থেকেই নিজের সংস্কৃতি তাদের শিক্ষা দিন, উলুধ্বনি দিতে শেখান। সকাল দুপুর সন্ধ্যায় একটু সন্ধ্যাবাতি দিতে তাদেরকে শেখান, তুলসীতে জল দিতে শেখান।